দড়িকান্দি প্রিমিয়ার লীগ ফাইনালে দড়িকান্দি লায়ন একাদশের দুর্দান্ত ১০ উইকেটের জয়লাভ। রিপোর্ট মোহাম্মদ বিল্লাল মোল্লা, কুমিল্লা উত্তর জেলা প্রতিনিধি।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে, হাসপাতালে এবং শপিং মলে ভালো মানের লিফট জেনারেটর লাগাতে চাচ্ছেন? নাম্বার ১৩, ব্লক এল, বনশ্রী, খিলগাঁও, ঢাকা।
কুমিল্লার তিতাস উপজেলার জিয়ারকান্দি ইউনিয়নের দড়িকান্দি গ্রামে এক জাঁকজমকপূর্ণ শর্ট পিচ ক্রিকেট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। দৃষ্টিনন্দন মাঠ চারদিক জুড়ে দর্শকদের করতালি ও বিপুল উৎসাহে জমে ওঠে এই ফাইনাল ম্যাচ। নারী পুরুষ সকলের উপস্থিতিতে পুরো মাঠ পরিবেশ ছিল উৎসবমুখর। ফাইনাল খেলায় মুখোমুখি হয় দড়িকান্দি ফাইটার্স এবং দড়িকান্দি লায়ন একাদশ। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ১০ ওভারে দড়িকান্দি ফাইটার্স লায়ন বোলারদের ঝড়ো আক্রমণে মাত্র ৩৬ রানেই ৮ উইকেট হারিয়ে গুটিয়ে যায়। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে লায়ন একাদশ মাত্র ৩ ওভারেই ১০ উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে। অসাধারণ পারফরমেন্সের জন্য লায়নের খেলোয়াড় Rashed man of the match নির্বাচিত হন। পরে রানার্স আপ দলের অধিনায়ক আল আমিনের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা। আর বিজয়ী দলের অধিনায়কের হাতে চ্যাম্পিয়ন ট্রফি হিসেবে একটি এলইডি টিভি প্রদান করা হয়। খেলা শেষে দড়িকান্দির নবজাগরণী সংঘ ক্লাবের উদ্বোধন করেন প্রধান অতিথি এমদাদ হোসেন আখন্দ সহ অন্যান্য অতিথিবৃন্দ ফিতা কেটে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়ারকান্দি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও তিতাস উপজেলা বিএনপির সহ সভাপতি এমদাদ হোসেন আখন্দ।
আজকে দড়িকান্দিতে অত্যন্ত সুন্দর একটি ক্রিকেট খেলা উপহার দিয়েছেন। আমরা খুব দর্শকরা মুগ্ধ হয়েছি। এর জন্য আমাদের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা মাদকের বিরুদ্ধে সবাই না বলুন, চাঁদাবাজদের বিরুদ্ধে সবাই না বলুন, সকলে ঐক্যবদ্ধভাবে থেকে এই যুব সমাজদেরকে, তাদেরকে আপনারা সকলে সবসময় খেলাধুলা অনুপ্রাণিত থাকবেন, অনুপ্রাণিত রাখবেন এবং আপনাদের স্কুলে দিবেন, লেখাপড়া করবেন, তাহলে দেখবেন আপনারা এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা।
সভাপতিত্ব করেন জিয়ারকান্দি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন খান।
আসলে আমরা মাদকরে না বলি, খেলাকে খেলার মাঠে আমরা ছাত্রছাত্রীদেরকে আমি আসার জন্য বহু চেষ্টা করছি। সে অনুপ্রেরণায় আজকে প্রতিফলন করছে। সে অনুপাতে আমি চাই দড়িকান্দি মাদক মুক্ত করতে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটা শক্তিশালী দল, এই দল খুবই ভদ্র, খুবই নম্র। আমার দড়িকান্দি, জিয়ারকান্দি ইউনিয়নের দড়িকান্দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকার তলে আমি সবাইকে আহ্বান জানাবো, পূর্বে কি দল করছেন না দল করছেন এটা আমার জানার বিষয় নয়, শুধু বঙ্গমাতা পরিষদ করে গবেষণা করবেন না। আমি চাই পুরো দড়িকান্দিটাকে একটা সমাজ হিসাবে, একটা পরিবার হিসাবে থাকতে এবং সবাইকে ভালো লক্ষণ এবং ভালো কাজের জন্য উৎসাহ দিতে।
আমার একটা ইয়ে থাকবে, দড়িকান্দির এত সুন্দর খেলা হয়, খেলার পাশাপাশি আমাদের যেন সবাই পড়াশোনার দিকে একটু মনোযোগ থাকি এবং মাদক থেকে তাতে একটু দূরে থাকি। মাদকটা থেকে আমরা সবাই দূরে থাকব এবং খেলাধুলার প্রতি আন্তরিক থাকব। আমি অনুরোধ করব, আমি ইয়ং জেনারেশন যারা আছেন তারা খেলাধুলাটা একটু মানে খেলাধুলার দিকে এগিয়ে যাবেন, পড়াশোনার পাশাপাশি পড়াশোনার দিকে এগিয়ে যাবেন।
যে মাদকের বিরুদ্ধেই সবসময় আমাদের একটা অবস্থান থাকে যে আমরা যেন মাদক থেকে দূরে থাকতে পারি। মাদক থেকে দূরে থাকতে হলে অবশ্যই আমাদেরকে শারীরিক যেই কসরত, খেলাধুলাতে আসতে হবে। আমরা দেখি যে বিভিন্ন সময়ে খেলাধুলা বাদ দিয়ে কেউ বা মাদকাসক্ত, কেউ বা মোবাইল ফোন আসক্ত। মোবাইল ফোন আসক্তি মাদকাসক্তের চেয়ে ভয়ঙ্কর। আমরা হয়তোবা বিভিন্ন সময়ে শুনি যে যারা মোবাইল ফোন দেখতেছে একটা সময়ে তারা মানসিকভাবে বিকৃতিতে পড়ে যায়। তো আমাদের সবার কাছে আমার একটা আকুল আবেদন থাকবে, আপনারা আপনাদের সন্তানদেরকে অবশ্যই শারীরিক কসরত হিসেবে খেলাধুলা, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল, যত ধরনের খেলাধুলা আছে তাদেরকে খেলাধুলা করার জন্য অনুপ্রাণিত করবেন।
খেলার ধারাভাষ্য দেন দড়িকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ বাহাউদ্দিন বাহার মোল্লা। এছাড়া উপস্থিত ছিলেন জিয়ারকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মকবুল সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম মুন্সি, ৬ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ শাহ আলী, দড়িকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন মাস্টার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।